নমস্কার সবাইকে, দেবিকা মুন্নি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে আসন্ন রাধা অষ্টমীর সহজ সরল চিত্রপটে পূজাবিধি শেয়ার করে নেব। জন্মাষ্টমী যেমন শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তেমনি রাধা অষ্টমী হল শ্রীকৃষ্ণের প্রাণোধিক প্রিয়া শ্রীমতী রাধারানীর জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্র যোগে বর্ষণার রাভেল গ্রামে ও তার স্ত্রী কীর্তিদার ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণের প্রাণোধিক প্রিয়া শ্রী রাধারানী। পদ্মপুরাণ অনুযায়ী রাধা অষ্টমী ব্রত পালন করলে শতজনম ও এ জন্মের পাপ থেকে মুক্তিলাভ সম্ভব ও রাধা মাধবের কৃপালাভ সম্ভব। আরও বলা হয়, রাধা অষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর সমান ফল লাভ করা যায়। জয় রাধা। এবছর রাধা অষ্টমী ব্রত পালিত হবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ ও বাংলায় চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার। রাধা অষ্টমী ব্রত শুরু হবে তিরিশে আগস্ট সোমবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে, আর রাধা অষ্টমী তিথি শেষ হবে একত্রিশে আগস্ট রবিবার রাত বারোটা সাতান্ন মিনিটে। রাধাষ্টমী ব্রত পালনের সবথেকে শুভ মুহূর্ত হল একত্রিশে আগস্ট রবিবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। প্রথমে আমি চিত্রপটটিকে শুদ্ধ জল দিয়ে ও শুদ্ধ বস্ত্র দিয়ে ভালো করে মুছে নেব। আর যদি তোমরা পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাতে চাও তাহলে রাধা মাধবের চিত্রপটের সামনে একটি পাত্র রাখবে আর জলশঙ্খে পঞ্চামৃত ঢেলে নিয়ে রাধা মাধবের চিত্রপটের সামনে তিনবার ঘুরিয়ে তারপরে ওই পাত্রটিতে পঞ্চামৃত ঢেলে নেবে হরে কৃষ্ণ মন্ত্র বলতে বলতে। এবার আমি রাধা মাধবকে স্নানাভিষেক করিয়ে নেব। আর আমি এখানে সব ভগবানকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি এই শুদ্ধ বস্ত্রটিতে গোলাপ জল দিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে রাধা মাধবকে মুছিয়ে দেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় জয় রাধা মাধব, জয় জয়। আর আমি আগে আমার এই রাধা মাধবকে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, তা নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। এবার আমি এই পুষ্পমালাটি চন্দন সহযোগে রাধা মাধবকে পরিয়ে দেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
এবার শ্রীকৃষ্ণকে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এখানেও পরিয়ে দিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধারানীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এখানেও পরিয়ে দিলাম। জয় রাধারানী, জয় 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 রাধারানী। চন্দন সহযোগে আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তুলসী দল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। নিয়ে নিয়েছি আমি পুষ্প। আমি এবার শ্রী রাধা মাধবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রথমে আমি শ্রীকৃষ্ণকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধা মাধবকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে আমি নিয়ে নিয়েছি একটি পদ্মফুল। রাধারানীর পদ্মফুল খুবই প্রিয়, তোমরাও চেষ্টা করবে একটা পদ্মফুল দেওয়ার। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় জয়। একটি লাল গোলাপ ফুল নিয়েছি, এটি আজ আমার ছাদ বাগানে হয়েছে। আমি এটি রাধারানীর উদ্দেশ্যে দিয়ে দেবো। লাল গোলাপ রাধারানীর খুবই প্রিয়। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় জয়। এবার আমি রাধা মাধবের চিত্রপটটি একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এবার হাত জোড় করে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে নেব। তার আগে আমি নারায়ণের প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। ওম নমো ব্রহ্মদেবায় গো ব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপর হর হরি। জয় নারায়ণ, জয় নারায়ণ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিদ্ধ দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হাত জোড় করে আমি শ্রী রাধিকার প্রণাম মন্ত্র বলে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবীতাং প্রণামাসি হরি প্রিয়ে। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার আমি রাধা অষ্টমীর ব্রত কথা পাঠ করে নেব।
ঋষি সৌনিক মহামতি সূতককে জিজ্ঞাসা করলেন, হে সূত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা পক্ষে শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সূত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা শুনেছি। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বলেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্যে তোমার কাছে বলছি, শ্রবণ করো। এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যা সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। সূর্য দেবতা আমাকে বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছে নেই। আমি তথাস্থ বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনের নন্দালয় অবতীর্ণ হব, তুমি সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমারই কন্যারূপে অবতীর্ণ হবে। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করল। গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমায় কে পতিত্ব বরণ করতে ইচ্ছা করলেন। আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকেই তিনি পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতীর এই জন্মদিনে গন্ধপুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বসন ভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে নানা প্রকার মহা উৎসব ক্রিকৌতদি করতে হয়। রাধার সখীগণ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র বেশি না আমি সন্তোষ লাভ করি। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি সন্তোষ জন্মে। এই ব্রতের কথা বললে ভক্তের কাছে সমস্ত অমঙ্গল দূর হয়। তেমনি কোনো ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন কৃষ্ণের কাছে নারদ এই ব্রত কথা শুনে মর্তে এই ব্রত প্রচার করলেন ও নিজেও ব্রত পালন করলেন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এই রইল আমার আজকে রাধা অষ্টমীর ব্রত কথা। এবার আমি ভোগ নিবেদন করে দেব আর পুজো করে নেব। আমি রাধা মাধবের উদ্দেশ্যে বসার আসন দিয়েছি আর পঞ্চমিষ্টি আমি ভোগ নিবেদন করে দিয়েছি। তোমরাও যে যার সাধ্য মতো রাধারানীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবে। নটি মাটির প্রদীপ দিয়ে রাধা অষ্টমীর দিন রাধারানীর আরতি করা খুবই শুভ। আজ আমি তোমাদের পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে দেখাচ্ছি। রাধা অষ্টমীর দিন তোমরা অবশ্যই চেষ্টা করো নটি মাটির প্রদীপ দিয়ে রাধারানীর আরতি করে নেওয়ার। পঞ্চপ্রদীপ দিয়ে আমি আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম ও রাম হরে হরে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা। ধূপ দেখিয়ে এবার আমি আরতি করে নেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা।
খুব সহজ সরলভাবেই কিভাবে আমরা চিত্রপটে রাধাষ্টমী ব্রত পালন করে নিতে পারি সে বিষয়ে ছিল আজকের এই ভিডিওটি। আশা করব তোমাদেরও যারা চিত্রপটে রাধাষ্টমী ব্রত পালন করবে তাদের ক্ষেত্রে অবশ্যই কাজে আসবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তোমাদের আগাম রাধা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় রাধা মাধব, জয়।